হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, আলা ইন্নাদ দুনিয়া আরদুন হাজিরুন ইয়াকুলু মিনহাল বাররু ওয়াল ফাজির ওয়ালা ইন্নাল আখিরাতা আজালুন সাদিকুন ইয়াকদি ফিহা মালিকুন কাদির। আলা ওয়া আলাইকুম বিহাযার ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। নবী আমার বলেন, খবরদার, দুনিয়াটা ক্ষণস্থায়ী। আরজুন, আরজুন মানে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। হাজিরুন বর্তমান, তার কোনো ফিউচার নাই। বর্তমান এবং ক্ষণস্থায়ী, বর্তমান আছে তার ফিউচার নাই, ক্ষণস্থায়ী সে চিরস্থায়ী না। এর জন্য আল্লাহর কাছে তার মাখির পাখির সমান দাম না। যদি এই পৃথিবীর খাজানার, যদি সারা পৃথিবীর দাম মাখির পাখির সমান যদি আল্লাহর কাছে হইতো, আল্লাহর নাফরমান রে কখনো এক ঢোক পানি খাইতে দিত না। এই খবরদার জানিয়ে রাখিও, আখেরাত কিন্তু চিরস্থায়ী। আজালুন সাদিক, চিরস্থায়ী এবং চিরসত্য। সারা আসমান ও জমিনের যত খালি জায়গা সরষার দানা দিয়া যদি ভরা হয়, আর একশো বছর পরে একটা কবুতর আসিয়া যদি একটা দানা খায়, এই দানাও শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাত শেষ হবে না। ইনফিনিট লাইফ, অনন্তকাল, হয় জাহান্নাম হয় জান্নাত, এছাড়া দুইটা, তৃতীয় নম্বর কোনো রাস্তাই নেই, তৃতীয় নম্বর রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এত জায়গার মধ্যে আল্লাহ ভয় দেখাইছে কিয়ামত সম্বন্ধে, যে কিয়ামতের দিন এমন একটা তিতা দিন হবে, ভয়ানক দিন হবে, যেই দিনের মধ্যে মায়ের কুলের শিশু বৃদ্ধ হয়ে যাবে। এমন একটা দিন হবে গর্ভপাত, তাদের পেটের মধ্যে হামেলা মেয়ে লোকের, তাদের গর্ভপাত হয়ে যাবে, তারা খোঁজ পাবে না। এটার উদাহরণ দেই, মানুষ মেয়ে লোকের যখন বাচ্চা হওয়ার সময় হয়, এমন একটা পেইন হয় যেই পেইনটা বরদাস্ত করা যায় না। কথাটা বুঝলেন? মানুষের ধরেন মাথার বিষ, পেটের বিষ থাকে মানুষের, থাকে কিনা? এখন একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করিয়া দুই পাও ভেঙে গেছে, হাড্ডি, তখন তার পেটের বিষ সে বুঝ পায় না, পায়নি। এটা বড় বিষ হয়েছে, বড়র সম্মুখে ছোট অওকাত থাকে না। কিয়ামতের ভয়ানক এমন মঞ্জর হবে, প্রসব বেদনাও তারা অনুভব করবে না, বাচ্চা কোন সময় খালাস হয়ে যাবে খবর পাবে না। এমন ভয়ানক দিন, যেই ভয়ানক দিনের উপরে সারা মানুষ পৃথিবীর চিৎকার পারিয়া কান্দে।
ওই দিনের উপরে যদি আমার বিশ্বাস থাকে তা হইলে আমি আখেরাতকে ভুলতে পারি না। এর জন্য মাদ্রাসার ইলম যদি হাসিল করতে চাই, কিয়ামতের দিন ভয়ানক আঞ্জামের দিন কাজে আসবে ওই ইলম। এর জন্য ওই ইলম শিক্ষা লওয়া, আল্লাহর মাহবুব বান্দা হইতে পারবে এর জন্য দ্বীনি ইলম শিক্ষা লওয়া, আল্লাহর কাছে কুদরতি খাজানা থেকে লওয়ার যোগ্যতা সঞ্চয় করতে পারবে এর জন্য মাদ্রাসার তালিম হাসিল করা। আল্লাহর কোন কোন কাজে আল্লাহ নারাজ হয়ে যায়, কোন কাজের জন্য আল্লাহ গুসা রাগান্বিত হয়ে যায়, কোন কাজের জন্য আল্লাহ রাজি হয়ে যায়, কোন আমল করলে আল্লাহ খুশি হয়ে যায়, কিভাবে আল্লাহকে রাজি করা যায়, কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কম সময়ের মধ্যে বেশি কেমনে সওয়াব কামানো যায়, এর জন্য মাদ্রাসায় পড়ানো হয়। মাদ্রাসার মধ্যে দুনিয়ার কামের জন্য, দুনিয়ার লাভের জন্য, চাকরির জন্য কোনদিন মাদ্রাসায় পড়াইবেন না, একমাত্র আল্লাহর সন্তুষ্ট করার জন্য। যদি এই নিয়ত করে যদি আরম্ভ করতে পারি, এই নিয়ত করে এখন মাদ্রাসায় পড়াইলাম ছেলেকে, এই নিয়ত কইরা যে আমার ছেলেটা আল্লাহরে চিনবো, আল্লাহরে জানবো, আল্লাহরে মানবো, মানে আল্লাহর হইয়া থাকতে পারবো। প্রথম আপনার নিয়ত সহি হয়ে গেল। তারপরে তারে হালাল রুজি খাওয়াইলেন, নিজেও হালাল খাইলেন, আর রাত্রে উঠিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া, চার রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কান্দাকাটি করা, আল্লাহ আমার ছেলেকে তুমি হাক্কানি রব্বানি আলিম বানাইও, আমার ছেলেকে তুমি হাফিজে কোরআন বানাইও, এ আল্লাহ আমিলে কোরআন বানাইও, তুমি ছাড়া কেউ বানাইতে পারবে না, আমি মাত্র মাদ্রাসায় দেওয়ার কাম করতে পারি, তারে আমি সুবিধা দিতে পারি, ইলম দেনেওয়ালা তুমি। আল্লাহর নবী বলেন ইন্নী আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি মাত্র ইলম বন্টন করি, ইলম দেনেওয়ালাকে আল্লাহ। আল্লাহ নবী বলেন এই কথা। এর জন্য আল্লাহর কাছে চুপকে চুপকে কান্দা, রাত্রে উঠিয়ে কান্দা, আল্লাহ আমার ছেলেকে আমি ডক্টর বানাইতে চাই, আমি দয়া করি আমার ছেলেকে ডক্টর বানাইয়া দাও, আমার ছেলেকে আইএএস অফিসার বানাইতে চাই, তুমি আল্লাহ আমার ছেলেকে আইএএস অফিসার বানাইয়া দাও, আমার ছেলেকে আলিম বানাইতে চাই, হে আল্লাহ আমার ছেলেকে তুমি আলিম এবং হাফিজে কোরআন বানাইয়া দাও। আল্লাহর কাছে বলা। তখন আল্লাহর দরবারে যখন গ্রান্ট হয়ে যাবে, দুনিয়ার কোন শক্তি তারে রাখাইতে পারবে না। সে ভালো আলিম হবে, আমিল হবে, ভালো মানুষ হবে, সমাজে তার যারা উপকৃত হবে, সে আল্লাহকে রাজি করবে, দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা হবে এবং আখিরাতের মধ্যে গিয়াও সে বহুত কাজে আসবে। আসেন মাদ্রাসার মধ্যে কি তালিম দেওয়া হয়? কোরআন, এটা তো হাফিজি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা হাফিজ বাচ্চাকে হাফিজ বানানো হয়। আমার নবী এই সম্বন্ধে কি বলেন? হাফিজ বানাইলে কি পাইবেন আপনি? আপনার ছেলে আমার ছেলে যদি মাদ্রাসায় হাফিজ বানাই, তার বদলা কি পাইব আমি?
এক নম্বর, আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে, আল্লাহ নবী বলেন না, হাদিসের নাউজুবিল্লাহ, নবী বলতেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে মর্যাদা সম্পন্ন মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি নিজে কোরআন শিক্ষা লয় এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। আরেকটি হাদিসের মধ্যে বলতেছেন যে কোরআন শিক্ষা লয় সেও তোমাদের মধ্যে উত্তম, যে শিক্ষা দেয় সেও উত্তম। দুই নম্বর হাদিস, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাম মিন নূরি যুউহু আহসানু মিন যুইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। যেই ব্যক্তি কোরআনের হিফজ করবে, এই মাদ্রাসায় Hafiz হয় কিনা, Hafiz হয়ে গেল আর সে আমল আমল করনে ওয়ালা হয়ে গেল। বাউটা Hafiz না, বাউটা আমি বুঝেন না,
জিন ধরে লিছে।
আমলওয়ালা, নামাজি, পরহেজগার, মুত্তাকি Hafiz হইল। আল্লাহর কথা মানিয়া চলে, নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, Hafiz হওয়ার পরে দাড়ি কাটে না, সুন্নাত মোতাবিক চলে। মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি, কোরআনে যা আছে তার উপরে সে আমল করে, কাল কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করিয়া তার মা বাবারে জান্নাতের মধ্যে দাখিল করাইবে।
লম্বা হল।
এতটুকুই না, তার মা বাবাকে একটা তাজ পরাইবে, যেই তাজটা সারা দুনিয়া থেকে দামি হবে। ওই তাজের থেকে একটা নূর, রোশনি, পুহর বের হবে, যেই পুহরটা সূর্যের পুহর থেকে আরো বেশি হবে। আহসানু মিন জুইশ শামসি, জুউহু আহসানু মিন জুইশ শামসি, সূর্যের পুহর থেকে আরো সুন্দর, বেশি ভালো হবে। তোমার ঘরে যদি এই পুহর সূর্য উদয় হয়, ঘরটা কত নুরানি হবে। দুনিয়া স্কোয়ার কিলোমিটার এই দুনিয়া থেকে বড় সূর্য, আর ওয়ান হান্ড্রেড এইট টাইমস বড় আর কি। এই সূর্যটা বহুত দূরে, কেউ কয় তেরো লাখ মাইল বা আজ থেকে দূরে হবে। এই সূর্যটার পুহর ওই দিকে থাকিয়া সারা দুনিয়ার মধ্যে আমরা ঝলমল ঝলমল করে দেখতে পারি, দেখতে পারি না? সূর্য যখন অস্ত হয়ে গেল, এখন কি আমরা দূরে দেখতে পারি অন্ধকারে? ওই সূর্য যদি, এই সূর্যটা যদি আমরা ঘরের ভিতরে আসিয়া পড়ে, তো ঘরটা কেরম পুহর হবে?
এই সূর্যের থেকে বেশি প্রহর ওই নূরের তাজ থেকে বের হবে। আল্লাহর নবী বলেন, যদি মা বাবায় ছেলেরে Hafiz বানাইবার কারণে আল্লাহ যদি তাদেরকে এত মর্যাদা দিতে পারে, তো তুমি কল্পনা করতে পারবে নি যে তোমার যে Hafiz বানাইছো ছেলেটারে, এই ছেলের মর্যাদা কি হবে তুমি ধারণা করতে পারবে নি। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, যে কোরআনের উপরে আমল করবে তার কি মর্যাদা হবে এটা তুমি ধারণা করতে পারবে না। এটাই না নবী বলেন, একটা জোড়া পিন্দানো হবে, কাপড়ের জোড়া, যেই কাপড়ের জোড়া দুনিয়ার যত খাজানা আছে সব খাজানা দিয়ে ওই কাপড় কিনতে পারবে না। জান্নাতকে যদি একশো বার বিক্রি, দুনিয়াকে একশো বার বিক্রি করা হয়, জান্নাতের ওই কাপড়টা কেউ কিনতে পারবে না। ওই কাপড় মা বাবাকে পরিধান করাইবে, সম্মানের জোড়া পরিধান করাইবে। মা বাবায় এরকম ভাবে হয়রান হইয়া জিজ্ঞাসা করবে, বিমা কুসিনা হাদা, এ রব্বুল আলামিন, আমরা এমন কি আমল করেছি তুমি এত দামি কাপড় কেন দিলা, এত সম্মানের জোড়া কেন পিন্দাইলা? আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বলবে, লিয়াখদি ওয়ালাদিকুমুল কুরআন, তোমার সন্তানকে তুমি কোরআনের ইলম দেওয়ার জন্য তোমাকে এই সম্মানে সম্মানিত করা হলো। এর জন্য হাফিজে কোরআন বানানো। দুই নম্বর, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হাফিজে কোরআন হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা স্পেশাল পাওয়ার দিবে। ও হাফিজে কোরআন, যাও যাও জাহান্নামের সফের মধ্যে যাও, তোমার বংশের মধ্যে পরিবারের মধ্যে দশজন ব্যক্তি যাহাকে আমি জাহান্নামের ফয়সালা করেছি, তুমি যাকে পছন্দ করো তোমার হাতে ধরিয়া নিয়ে আসো, তোমার খাতিরে আমি ওই দশজন জাহান্নামীকে জান্নাতের ফয়সালা করে দিব। সেটা হলো হাফিজে কোরআনের মর্যাদা। এর আগে আমি বলি, যখন মাদ্রাসার মধ্যে ছাত্ররা লেখাপড়া করতেছে, কোরআনের এবং হাদিসের তালিম হাসিল করতেছে, মাদ্রাসার মধ্যে ওই তালিবে ইলম সম্বন্ধে আমার নবী বলেন, তারা হলো মেহমান। আমার মেহমান। কার মেহমান? নবীর মেহমান। নবীর মেহমান সম্বন্ধে একটি ওয়াকিয়া আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জামানার মধ্যে একজন মেহমানকে এশার নামাজের পরে এলান করলেন, কেউ আসেনি আমার এই মেহমানকে মেহমানদারি করাইবে এক রাত। সাহাবা কেউ রাজি হয় না। কেন হয় না বলেন তো? আর তারারই খাবার নেই, সারা দিনে একবার খাইছে, ঘরে খাবার নেই, নিয়া মেহমানকে কি খাওয়াইবে?
হিম্মত করে না কেউ নিবার জন্য, জানে বাড়িতে কিছু নাই, নিয়ে কি খাওয়াইব। একজন সাহাবী তিনবার এলান করার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি নিব। বলে নিয়ে যাও। মেহমান নিয়ে গেল বাড়িতে, নিয়া নিজের পরিবারকে জিজ্ঞাসা করলো, বিবি গো খাবার জন্য কি আছে? বলছে দুইটা রুটি আছে, একটা তোমার একটা আমার। কথাটা একটু চিন্তা করে শুনবেন আর মন দিয়ে শুনবেন। এই অবস্থার মধ্যে পরিবারে বলে একটা তোমার একটা আমার। বলছে আল্লাহর নবী তো একটা মেহমান পাঠাইছে, আমিও হিম্মত করে নিয়ে আসছি, তুমি কি বলো? তো ঠিক আছে, মেহমান আসছে, মেহমানে খাবে, মেহমানে খাবে। বলছে একটা কাজ করিও, আমি যখন মেহমানকে নিয়ে খাবার জন্য বসবো, তুমি যেই চেরাগ বা বাতি বলেন এটা তুমি কি করিও, নিবাইয়া দিও, বাতি কো বুঝা দেনা, আর এটা ভালা করিও না, আর জ্বলাইও না, আমি খালি মুখটার মধ্যে লড়চড় করবো, চাবাইবো আর কি, খালি মুখ। আর মেহমানে ভাববো আমি খাইতেছি, মেহমানে দুইটা রুটি খায় পেট ভরে যাক, আমরা পানি খাইয়া রাত্রে কাটাইয়া দিই। আমার আওয়াজ যেই মা বোনেরার কাছে কানে যাইতেছে, আজকে কাপড়ের অভাব নাই, খাওয়ার অভাব নাই, ঘরে রেশনের অভাব নাই, মেহমান আসলে মুখটা তেরা হইয়া যায়, তাই না? খাম পাইছো না তোমার বোন কয়দিন পরে পরে আইয়া যায়, খাম পাইছো না তোমার হুবু কয়দিন পরে পরে আইয়া যায়। হ্যাঁ, আমি বান্দিনি তারা রান্দিয়া খাওয়াইতাম, ওই নিলা। হ্যাঁ, কান খুলে শোনো, খাবার নেই, সারা রাত্র ভুকা থাকিয়া পানি খেয়ে রাত্র অতিবাহিত করলো, একটু মনের মধ্যে শিকায়ত আনলো না, খুশি খুশি শুইয়া রইল যে আল্লাহর নবীর মেহমানকে আমরা খাওয়াইয়া দিয়েছি, আল্লাহ আমাদেরকে দেখবে। সকালবেলা ফজরের নামাজের মধ্যে মেহমানকে নিয়ে মসজিদে গেল। আমরা ফজর পড়িনি, যে বক্তায় ওয়াজ করে হাই পড়ে না, মোল্লাই পড়ে না, ওয়াজ করে করে গিয়ে রাতকে না তেল লাগাইয়া দেখ ঘুম ফজর গায়ে ওয়াই দিয়ে পড়ে না, শ্রোতা গনে করতে পারবো। সারা রাত ওয়াজ করিয়া ফজরের নামাজ কাজা খেতা ফুরি তা ওয়াজের পড়বানি ইনশাআল্লাহ ফজরের নামাজ। হাত উঠাইছে কে কে পড়বা? আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ।